এটা খুব সুন্দর না পায় এটা না, মানে আমি আরো একদিন পরে দিতে চেয়েছিলাম। এটা কুসুম কুসুম কালার, খুব সুন্দর একটা টোনিং এ। কাপড়টা হবে একদম সলিড ভয়েল কটন কাপড় দিয়ে পরে খুব আরাম আরাম। সবার প্রথমে কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। সলিড সুইস লন, মানে লাক্সারি ভয়েল কটন টাইপের একটা কটনে করা। এন্ড এটার পুরো ড্রেস জুড়ে হচ্ছে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটি দেখেন সম্পূর্ণ, মানে এই এই ধাঁচের কাজগুলো আপা পাওয়া যায় না সচরাচর। এটা কিন্তু আপা টু পিসের মধ্যে থাকবে, এটার কিন্তু কোনো ওড়না হবে না। এন্ড এইটার দামান পোর্শনটা জাস্ট দেখেন যে এটার ডিজাইন কালার কোয়ালিটি কিরকম, এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন। হাতার ডিজাইনটা কি বলবো, জাস্ট মার ডালা মার ডালা স্লিভটা, হ্যাঁ খুবই সুন্দর। হাই হাই, এটাও বেল বটম কাটে করা, হাতাটা খুবই চমৎকার ভাবে করা আছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ পাবেন। আর লুজ প্যাটার্নে থাকবে। খুব সুন্দর এই ড্রেসটা, এটা টু পিসে যাবে। আর এটার লেন্থ হবে আবার থার্টি এইট প্লাসে থাকবে, পিওর সলিড কটনে। হাতা হবে টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে হাতাটা। হ্যাঁ, এটার পাজামার ডিজাইনটা একেবারে ফার্সি কাট, এত চমৎকার, একদম বেসিক সলিড কটন। এটা সিল্ক হবে না, এটা টোটাল ভয়েল কটনে করা। এটার পাজামাটা খুব সুন্দরভাবে সেলাইটা দেওয়া, ঘন করে কুচি দেওয়া, ব্যাক সাইডে কোনো কুচি নাই যেন ফুলে না থাকে। একদম ব্র্যান্ড, মানে অরিজিনাল স্যাম্পল থেকে করা, এজন্য এক্সাক্ট যেরকম ছিল সেম টু সেম ওইভাবে করা হয়েছে। এত কমে, এটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা, এটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা two piece. ওকে, এটা মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন।